বন্ধুরা, আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি কিভাবে শ্যুট নিতে হবে, কিভাবে এডিট করতে হবে সম্পূর্ণটি দেখাবো। ফেসবুকে সফলতা পেতে হলে ভালো কন্টেন্টের বিকল্প নেই, তাই ভালো ভিডিও আপনিও তৈরি করতে পারবেন খুব সহজেই, সহজ এডিটিং। আশা করছি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখি কিভাবে ভিডিওটা তৈরি করতে হবে, কিভাবে এডিট করতে হবে, কিভাবে শুটিং করতে হবে।
এই ভিডিওটি আমি ক্যাপকাটে শুটিং করেছি, ইচ্ছে করলে আপনি ইনশটেও করতে পারবেন। তো প্রথমে এমন একটি জায়গা দেখবেন, সেই জায়গাতে আপনি পনেরো সেকেন্ডের মতন বসবেন। তারপরে আরেকটা দৃশ্য আছে পরবর্তী, আপনি স্ট্যান্ডে রেখে টোটালটাই একবারে শুটিং করে নেবেন। তো প্রথমে পনেরো সেকেন্ডের মতো রাখবো। তো প্রথমে আমার শুরু হচ্ছে কোথায়, এই যে এইখানটিতে আমি বসছি এসে, আর এইখান থেকে আমি চলে যাচ্ছি। তো অপ্রয়োজনীয় যে অংশ, সেই অংশটুকু আমি কেটে ফেলবো। তো এই যে আমি যে জিনিসটা দেখবো, এই যে আমি স্প্লিট করে প্রথমে যে অপ্রয়োজনীয় অংশটুকু ছিল আগে আর পেছনে সেটুকু আমি কেটে নিয়েছি। এবার এইখান থেকে আমার দ্বিতীয় শ্যুটটা শুরু। তো দ্বিতীয় শ্যুটটাতে আমি একটা দেয়ালের কাছে দাঁড়িয়েছি। চাইলে আপনি এই যে দাঁড়ানোর ব্যাপারটা, এটা আপনি একটু বড় করে করবেন, তাহলে এখানকে যে আপনার কাজটা সেটা আপনার সুবিধা হবে। আমি পরবর্তীতে দেখাবো যে সুবিধাটা কি। তো দেওয়ালের পরে আপনি দাঁড়াবেন, এই যে এইখানে আমি দাঁড়িয়েছি। তো এই যে অংশটা আমি কেটে নিয়েছি অপ্রয়োজনীয় অংশটুকু, তবে এখানে ক্লিক করে এই নিচের অংশটা টেনে একবারে প্রথমে নেবেন। তো স্প্লিট নিচের অংশটা টেনে নিয়েছি, তবে নিচের অংশটা আর উপরের অংশটা সমান হতে হবে। যেহেতু একটু ছোট আছে তাই নিচের অংশটাতে নিচের অংশটা একটু এখানকার যে স্পিড আছে স্পিডে নিয়ে নর্মালে গিয়ে একটু স্লো করে দিলেই সমান সমান হয়ে গেল। তো একটু বড় হয়ে গেলে আপনি সেটা কেটে সেটে ছোট করে নিতে পারবেন। তো সমান সমান যেহেতু একবারে হয়ে গেছে, তো ওইখানে রাখলাম। এবার নিচের অংশটাতে ক্লিক করে এর মধ্যে থেকে বেছে নেবেন আপনি রিমুভ বিজি। তো রিমুভ বিজিতে গিয়ে এখানকার যে ব্রাশ সাইজটা একবারে শূন্য করে দিবেন। তারপরে এই যে আয়নার মতো যে অংশ, এই অংশটাতে আপনি সম্পূর্ণ লাল করবেন, শুধুমাত্র মাথার অংশটা সম্পূর্ণ লাল করবেন। কালার করার পরে দেখবেন যেন বাইরে না যায়, বাইরে গেলে ওখানকার কালারটা আবার নষ্ট হয়ে যেতে পারে। তো নিচের গলার অংশটা একটুখানি রাখছি, মনে হয় সেটা আরও ভালো দেখা যায় সেই কারণে। এই যে সম্পূর্ণটা যখন লাল হবে তখন আপনি ব্রাশ থেকে আপনার হাতটা উঠাবেন এবং বার পাশের উপরে যে অংশ সম্পূর্ণ রং হয়ে গেলে একবার ভালো করে সম্পূর্ণ রং করবেন, না হলে কিন্তু কালারটা খারাপ হয়ে যাবে। তো এরপরে বার পাশের উপরে যে ঘরটা দেখছেন ওয়ান লেখা, ওই ওইটা সম্পূর্ণ সবুজ হবে। এই যে কালার হয়ে যাচ্ছে, কালার যখন সম্পূর্ণ হবে, এই যে সবুজ হয়ে গেছে, ডান পাশে টিক চিহ্নতে দিয়ে এই যে এবার কিন্তু এই শুধুমাত্র মাথাটা আছে, বডিটা নাই। তো এই মাথাটা আপনি কিন্তু নাড়াচাড়া করতে পারবেন। একটু বড় করে নিই তাহলে দেখতে ভালো লাগবে, এই কারণে একটু বড় করে নিলাম। আপনি ওই মাথাটার ওই ভিডিওটাতে ক্লিক করে একটু বড় করবেন, ভিডিও বড় হয়ে যাবে। তো এভাবে প্রথমে দেখেন আপনি ওই ডান পাশের উপরে প্লাস চিহ্নতে ক্লিক করে একবার ক্লিক করে ভিডিওটা যত নাড়াবেন, এই যে লাল অংশটা এ দেখেন পরে সাদা হয়ে যাচ্ছে, পরে ভিডিওটা আর একটু নাড়াবেন, আবার আর একটা লাল চিহ্ন হবে, আবার একটু নাড়াবেন এবং শেষের অংশটা এসে আপনি মাথা দিয়ে ওই যে মানুষটা ওকে একটা এই যে এভাবে কাত করে একটা আঘাত করবেন। আঘাত করলে এই যে আঘাত করলাম, তারপর ওই যে মানুষটা ওই দৌড় মারলো, ভয়তে দেখে দৌড় মারলো। তো ভিডিওটা কিন্তু আমার এডিটিং শেষ। এখন দেখি যে ভিডিওটা আসলে কেমন হলো। দেখেন মাথাটা কিন্তু এদিক সেদিক নড়াচড়া করছে। তো ও বসে বসে ফোন চালাচ্ছে, ও কিন্তু খেয়াল করছে না যে এখানে আসছে যে একটা ভূতের মতন মাথা নড়াচড়া করে বেড়াচ্ছে।